রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য রয়েছে দুর্দান্ত সুযোগ। অঙ্গনওয়াড়িতে সুপারভাইজার পদে কর্মী নিয়োগের জন্য কিছু আপডেট এসছে। তো সেক্ষেত্রে কিন্তু টোটাল তেরো হাজারেরও বেশি শূন্যপদ রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে নেব সেই সম্পর্কে। তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। প্রতিনিয়ত চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করার পরে এখানে যে বেল আইকন রয়েছে সেটা ক্লিক করে আপনারা অল অপশানটি অন করে রাখবেন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করব আপনি সর্বপ্রথম তা দেখতে পারবেন। ভোট মিটলেই অঙ্গনওয়াড়িতে বিপুল নিয়োগ। তো কলকাতা থেকে উনিশে মে একটি সংবাদপত্রে এই খবরটি ছাপানো হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে নেব এই সংবাদপত্রে আর কি কি বলা হয়েছে, অর্থাৎ বিস্তারিত এখানে কি ডিটেলস দেওয়া রয়েছে। তো এখানে দেখুন, কলকাতা থেকে উনিশে মে এটা তো সংবাদপত্র প্রকাশ হয়েছে। তো এখানে বলা হয়েছে, ভোট মিটলে রাজ্যে অঙ্গনওয়াড়ির সুপারভাইজার পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। সব কিছু ঠিকঠাক থাকলে জুনের দ্বিতীয় সপ্তাহ থেকে নিয়োগ শুরু হবে। মোট তেরো হাজার দুশো পঁচিশটি শূন্যপদ রয়েছে। এই পদেই নিয়োগ শুরু করতে চলেছে রাজ্য সরকার। চার জুন নির্বাচনের ফল প্রকাশ ঘোষণা করা হবে। দশই জুন পর্যন্ত আদর্শ আচরণবিধি রাজ্যে কার্যকর থাকবে, তারপরেই কিন্তু এই পদে নিয়োগ হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে টোটাল তেরো হাজার দুশো পঁচিশটি শূন্যপদ রয়েছে এবং সুপারভাইজার পদে কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হবে এবং জুনের দ্বিতীয় সপ্তাহ, অর্থাৎ জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে এই নিয়োগ শুরু হবে এবং চার জুন অর্থাৎ চৌঠা জুন আগামীকালই আমাদের ফল প্রকাশ, অর্থাৎ ইলেকশানের ফল প্রকাশ। তো এই ইলেকশানের ফল প্রকাশ হওয়ার পরেই কিন্তু এই চাকরির নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে। তো বিস্তারিত পরবর্তীকালে কোনো আপডেট এলে অবশ্যই আপনাদের জানাবো। তো এরপরে বলা হয়েছে, এরপরে এখানে কি বলা হয়েছে দেখুন, পুজোর আগেই নিয়োগ সম্পন্ন হবে বলে সূত্রের খবর। রাজ্যের যে কোনো স্থানের বাসিন্দারা অনলাইনে এই সুপারভাইজার পদে আবেদন করতে পারবেন এবং বয়স কমপক্ষে আঠেরো বছর হতে হবে। বয়সের ঊর্ধ্বসীমা হচ্ছে বিয়াল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, সরি উচ্চ মাধ্যমিক এবং স্নাতকরাও আবেদন জানাতে পারবেন। তো এক্ষেত্রে বলা হয়েছে যে আপনারা এই যদি সুপারভাইজার পদে আবেদন করতে চাইছেন, অঙ্গনওয়াড়ির সুপারভাইজার পদে, তো সেক্ষেত্রে কিন্তু আবেদনের পদ্ধতি হচ্ছে অনলাইন, কোনো অফলাইন পদ্ধতিতে এক্ষেত্রে আবেদন করা যাবে না। তো এই অনলাইনে আবেদন করতে হবে এবং এক্ষেত্রে বয়স হচ্ছে আঠেরো বছর থেকে বিয়াল্লিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, কিন্তু স্নাতকরাও কিন্তু চাইলে এই চাকরির জন্য আবেদন করতে পারবে। তো পরবর্তীকালে আরও কোনো বিস্তারিত আপডেট এলে বা পরবর্তীকালে কোনো নোটিশ বা বিজ্ঞপ্তি বেরোলে অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে তা জানাবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও কোনো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।